Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে আমরা মানবদেহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন ও উত্তর আলোচনা করব, যা তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে বিশেষভাবে সাহায্য করবে। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, নিচের কোনটি ম্যালিগনেন্ট ম্যালেরিয়া সৃষ্টি করে? ভাইভ্যাক্স, ফ্যালসিপেরাম, ওভাল, ম্যালেরিয়াল। সঠিক উত্তরটি হলো অপশন বি, ফ্যালসিপেরাম। পরবর্তী প্রশ্ন, সার্বজনীন গ্রহণকারী রক্তের group A, B, A B, O. সঠিক উত্তরটি হলো অপশন সি, এ বি। পরবর্তী প্রশ্ন, ডেঙ্গু রোগের বাহক হলো এডিস মশা, এনোফিলিস মশা, কিউলেক্স মশা, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশন এ, এডিস মশা। বৃক্কের পরিশোধন একককে কি বলা হয়? Ureter, urethra, neuron, nephron. সঠিক উত্তরটি হলো অপশন ডি, নেফ্রন। পরবর্তী প্রশ্ন, মানবদেহের পাচনতন্ত্রে খাবারের সাথে মিশে যাওয়া প্রথম এনজাইম বা উৎসেচক কোনটি? Pepsin, cellulose, amylase, trypsin. সঠিক উত্তরটি হলো অপশন সি, অ্যামাইলেজ। পরবর্তী প্রশ্ন, পৌষ্টিক নালীর অঙ্গগুলির দ্বারা নিঃসৃত কোন রস চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অগ্নাশয় রস, লালারস, হাইড্রোক্লোরিক অ্যাসিড, শ্লেষ্মা, পিত্তরস, অগ্নাশয় রস, লালারস ও হাইড্রোক্লোরিক অ্যাসিড। সঠিক উত্তরটি হলো অপশন সি, পিত্তরস ও অগ্নাশয় রস। নিচের কোন জলজ প্রাণীর মধ্যে ফুলকা নেই? অক্টোপাস, স্কুইড, ক্লাউন মাছ, তিমি। সঠিক উত্তরটি হলো অপশন ডি, তিমি। নিম্নলিখিত কোনটি রক্তে জমাট বাঁধার জন্য সাহায্য করে? Vitamin A, vitamin D, vitamin K, folic acid. সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিটামিন কে। পরবর্তী প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা রোগ নিম্নলিখিত কোনটির দ্বারা সৃষ্ট হয়? ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, প্রোটোজোয়া। সঠিক উত্তরটি হলো অপশন বি, ভাইরাস। নিচের কোন কোষ অঙ্গাণুটি কোষের আত্মঘাতী থলি নামে পরিচিত? Lysosome, plastid, endoplasmic reticulum, mitochondria. সঠিক উত্তরটি হলো অপশন এ, লাইসোজোম। ইটাই ইটাই রোগ কী কারণে হয়? পারদ, ক্যাডমিয়াম, আর্সেনিক, নাইট্রেট। সঠিক উত্তরটি হলো অপশন ডি, ক্যাডমিয়াম। পরবর্তী প্রশ্ন, কোষীয় শোষণে অক্সিজেনের আসল ভূমিকা কী? এটি গ্লুকোজ ভেঙে দেয়, এটি হলো ইটিসিতে ইলেকট্রনের সর্বশেষ গ্রহণকারী, এটি মাইটোকন্ড্রিয়াকে সক্রিয় করে, এটি উৎসেচককে উদ্দীপিত করে। সঠিক উত্তরটি হলো অপশন বি, এটি হলো ইটিসিতে ইলেকট্রনের সর্বশেষ গ্রহণকারী।
পরবর্তী প্রশ্ন, মানুষের ফুসফুসের কোন অংশ গ্যাসের আদান প্রদানের জন্য পৃষ্ঠ প্রদান করে? Diaphragm, bronchiole, bronchi, alveoli. সঠিক উত্তরটি হলো অপশন ডি, অ্যালভিওলি। পিত্তরস কোথায় উৎপন্ন হয়? বৃক্ক, লালা গ্রন্থি, যকৃৎ, ফুসফুস। সঠিক উত্তরটি হলো অপশন সি, যকৃৎ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মানব মস্তিষ্কের মূল চিন্তার অঙ্গ? পশ্চাৎ মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশন বি, গুরু মস্তিষ্ক। পরবর্তী প্রশ্ন, যখন চালের জলের মধ্যে কয়েক ফোঁটা আয়োডিন দ্রবণ যোগ করা হয় তখন দ্রবণটি নীল কালো রং ধারণ করে। এটি নির্দেশ করে যে চালের জলে থাকে ফ্যাট, জটিল প্রোটিন, স্টার্চ, সরল প্রোটিন। সঠিক উত্তরটি হলো অপশন সি, স্টার্চ। পরবর্তী প্রশ্ন, খাবারে অণুজীবের বৃদ্ধি রোধ করার জন্য তাপমাত্রা বৃদ্ধি করে খাবারের মান বজায় রাখার কৌশলটি কে আবিষ্কার করেছিলেন? Antony van Leeuwenhoek, Robert Koch, Louis Pasteur, Joseph Lister. সঠিক উত্তরটি হলো অপশন সি, লুই পাস্তুর। নিচের কোনটি সঠিক মিল নয়? টমেটোতে উপস্থিত অ্যাসিড ফর্মিক অ্যাসিড, কমলালেবুতে উপস্থিত অ্যাসিড সাইট্রিক অ্যাসিড, আঙ্গুরে উপস্থিত অ্যাসিড টার্টারিক অ্যাসিড, র্যানসিড মাখনে উপস্থিত অ্যাসিড বিউটিরিক অ্যাসিড। সঠিক উত্তরটি হলো অপশন এ, টমেটোতে উপস্থিত অ্যাসিড ফর্মিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, নিচের কোন জোড়া প্রাকৃতিক উৎস এবং অ্যাসিড সঠিকভাবে মিলেছে? টমেটো অক্সালিক অ্যাসিড, কমলা অ্যাসিটিক অ্যাসিড, বোলতার হুল ল্যাকটিক অ্যাসিড, তেঁতুল মিথানোয়িক অ্যাসিড। সঠিক উত্তরটি হলো option A, tomato oxalic acid. একটি খাদ্য শৃঙ্খলে তৃণভোজী কারা হয়? প্রাথমিক উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক, বিয়োজক। সঠিক উত্তরটি হলো অপশন বি, প্রাথমিক খাদক। গ্রীষ্মকালে দুধ তাড়াতাড়ি দইয়ে পরিণত হয় কারণ? তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বেড়ে যায়, তাপমাত্রা কমার সাথে সাথে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বেড়ে যায়, তাপমাত্রা স্বাভাবিক থাকলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি কমে যায়, ব্যাকটেরিয়ার বৃদ্ধির ওপর তাপমাত্রার কোনো প্রভাব থাকে না। সঠিক উত্তরটি হলো অপশন এ, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বেড়ে যায়। পরবর্তী প্রশ্ন, ময়দার মণ্ড স্ফীত হওয়ার কারণ কি? ইস্টের বৃদ্ধি, চর্বির ইমালসিফিকেশান, কার্বন ডাই অক্সাইড উৎপাদন, তেলের হাইড্রোজেনেশন।
সঠিক উত্তরটি হলো অপশন সি, কার্বন ডাই অক্সাইড উৎপাদন। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি কমপ্লেক্সে কতগুলি ভিটামিন থাকে? ছটি, আটটি, সাতটি, পাঁচটি। সঠিক উত্তরটি হলো অপশন বি, আটটি। পরবর্তী প্রশ্ন, চক্ষু তারারন্ধ্রের আকার নিয়ন্ত্রণ করে এমন অংশটি হল ভিট্রিয়াস হিউমার, আইরিস, সিলিয়ারি পেশি, কর্নিয়া। সঠিক উত্তরটি হলো অপশন বি, আইরিস। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? Thiamine, riboflavin, cobalamin, niacin. সঠিক উত্তরটি হলো অপশন সি, কোবালামিন। পরবর্তী প্রশ্ন, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? অগ্নাশয়, অন্ত্র, বৃক্ক, পাকস্থলী। সঠিক উত্তরটি হলো অপশন সি, বৃক্ক। নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? Tuberculosis, typhoid, malaria, diphtheria. সঠিক উত্তরটি হলো অপশন বি, টাইফয়েড। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়াল রোগ নয়? Diphtheria, plague, pneumonia, dengue. সঠিক উত্তরটি হলো অপশন ডি, ডেঙ্গু। পাকস্থলীতে যে অ্যাসিড ক্ষরণ হয় সেটি হলো hydrochloric acid, nitric acid, sulphuric acid, lactic acid. সঠিক উত্তরটি হলো অপশন এ, হাইড্রোক্লোরিক অ্যাসিড। আজকের শেষ প্রশ্ন হলো, স্পিনোডার্মা রোগ সৃষ্টি হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A, vitamin B twelve, vitamin B six, vitamin C. সঠিক উত্তরটি হলো অপশন এ, ভিটামিন এ। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল মানবদেহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। আশা করি এই তথ্যগুলো তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে বিশেষভাবে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।